নমস্কার। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মহম্মদ ইউনুস সরকারের পড়ে যাওয়াও তাহলে কি এখন কেবলমাত্র সময়ের অপেক্ষা? দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে শেখহাসিনা নেতৃত্বাধীন আওয়ামী লীগ বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় আসে। ছাত্র আন্দোলনের নাম করে যে আন্দোলন বাংলাদেশে শুরু হয়েছিল, পরবর্তীতে ছাত্রদের থেকে সেই আন্দোলন চলে যায় জামাত উগ্র মৌলবাদীদের হাতে। শেখ হাসিনাকে বাধ্য হতে হয় বাংলাদেশ ছাড়ার জন্য। এরপরই গত পাঁচই আগস্ট থেকে বাংলাদেশের নিয়ন্ত্রণ শেখ হাসিনার হাত থেকে বেরিয়ে যায়। তবে বাংলাদেশে শেখহাসিনা সরকারের পতন হলেও এখন বাংলাদেশে মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, সেই সরকারও নতুন একটি সংকটের মুখে পড়ল। সেই সংকট হচ্ছে অর্থনৈতিক সংকট। হাসিনা সরকারের পতনের পরে ছাত্রদের সংগঠন এবং সেনাদের সমর্থনে তৈরি হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার তৈরি হওয়ার পরে পরই প্রাকৃতিক দুর্যোগ নেমে এসেছে বাংলাদেশে। বর্তমানে বন্যাতে বাংলাদেশ এখন কার্যত বিপর্যস্ত। কোটি কোটি মানুষ গৃহহীন হয়ে পড়েছে। আর সেই সকল মানুষদের পাশে দাঁড়াতে সরকারের চাই প্রচুর টাকা। ভয়াবহ বন্যার কবলে পড়ে বাংলাদেশের অবস্থা যখন দিনের পর দিন খারাপের দিকে যাচ্ছে, সেই সময় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস আর্থিক সংকট কাটাতে এবার মরিয়া চেষ্টা চালাচ্ছে। দেশের এমন অর্থনৈতিক সংকট কাটাতে ইউনুস নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার বিশ্বব্যাংক, আইএমএফ, এডিবি সহ অন্যান্য যে সকল আন্তর্জাতিক ঋণদাতা সংস্থা রয়েছে তাদের থেকে প্রায় আট বিলিয়ন ডলার অর্থ সাহায্য চাইল।